কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে এক ছোট ভাই আমাদের দোকানেই গেঞ্জি প্রিন্ট করতে এসেছে। তো তার গেঞ্জি প্রিন্ট করা কেমন হয় দেখা যাক। তার গেঞ্জি প্রিন্টের নাম এখানে দেওয়া আছে, জার্সি সিস্টেম। তো এখন আমরা গেঞ্জি প্রিন্ট করেছি, আপনারা আমাদের সাথেই থাকুন, দেখুন গেঞ্জি কিভাবে প্রিন্ট করা হয়। এই হচ্ছে আমাদের গেঞ্জির নাম। তো গেঞ্জি সেট করলাম। আমাদের এখানে খুবই দক্ষতার সাথে সুন্দরভাবে গেঞ্জি প্রিন্ট করা হয়। এই হচ্ছে তার নাম দিয়েছে ডি মাহাবিব। তো এখন নাম বসানো হচ্ছে খুবই যত্ন সহকারে। তো গাইজ, এখন তার জার্সির নাম্বার বসানো হচ্ছে। এই যে তার জার্সির নাম্বার 11। তো এটা বসানো হোক। এটা অবশ্যই মিরর সাইড করা থাকে, যাতে পরবর্তীতে সেখানে যায় লেখাটি সুন্দরভাবে বসে যায়।
আমাদের শপের অ্যাড্রেস মা ডিজিটাল স্টুডিও অ্যান্ড কসমেটিক্স, পাহাড়পুর তিনমাথা মোড় থেকে দক্ষিণ দিকে 1 মিনিট হেঁটে আসলে আমাদের শপ দেখতে পারবেন। এখানে ফটোকপি, কসমেটিক্স, বিভিন্ন জাতীয় স্পোর্টস জিনিস পাওয়া যায়। ছবি প্রিন্ট হয়, মগ প্রিন্ট, গেঞ্জি প্রিন্ট সহ আরও অনেক কিছু প্রিন্ট করা হয়। আমাদের এখানে কেস প্রিন্ট করা হয়, যেমন এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের বিভিন্ন ডিজাইনের কেসট আছে, আপনারা প্রিন্ট করতে পারবেন। এবং আমাদের এখানে মগ প্রিন্টও হয়। প্রোপাইটার মোহাম্মদ তুহিন হাসান রাকিব। তো গেঞ্জি এখন আমরা বের করছি, আমাদের মেশিনে সিগন্যাল দিয়ে দিয়েছে। দেখা যাক গেঞ্জিটা কেমন হয়। এই হচ্ছে গেঞ্জি, খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে গেঞ্জিটি এবং লেখাটির জন্য গেঞ্জিটি আরো সুন্দর হয়ে উঠেছে। তো এই হচ্ছে আমাদের সেই ছোট ভাই। তো ভাই, গেঞ্জি প্যান্ট কেমন লাগলো? সুন্দর হয়েছে না? এই হচ্ছে তাদের গেঞ্জি প্রিন্ট। এখানে খুবই স্বল্প মূল্যে গেঞ্জি প্রিন্ট, মগ প্রিন্ট এবং থালা প্রিন্ট করা হয়। আপনারা চলে আসতে পারেন পাহাড়পুর বাজার তিনমাথা মোড় থেকে দক্ষিণ পাশে, জাস্ট 1 মিনিট হেঁটে আসবেন, আমরা আপনাদের পিক আপ করবো, কোনো সমস্যা নেই। এখানে আমাদের ফটোকপি সহ বিভিন্ন ধরনের ছবি প্রিন্ট করা হয়, ইভেন্টের ভিডিও করা হয়, আপনারা আসতে পারেন। তো গাইস, আজকে এই ভিডিওটা এতটুকু পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করে লাইক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।